পাকিস্তান ভারতের বিরুদ্ধে অভিযোগ এনেছে যে একাধিক ক্ষেপণাস্ত্র হামলা ও গুলির ঘটনায় অন্তত ছাব্বিশ জন নিহত হওয়ায় এই অঞ্চলকে ভারতের কর্মকাণ্ড এক বিপজ্জনক আগুনের মধ্যে ঠেলে দিয়েছে। পাকিস্তান ও পাকিস্তান অধিকৃত কাশ্মীরের একাধিক স্থানে হামলা চালানো হয়েছে, যার মধ্যে একটি মসজিদও রয়েছে। জাতীয় নিরাপত্তা পরিষদের দাবি, ভারতের এই হামলা বেসামরিক বিমান চলাচলের জন্য মারাত্মক হুমকি সৃষ্টি করেছে, হাজার হাজার মানুষের জীবন হুমকির মুখে পড়েছে এবং পাকিস্তানের সশস্ত্র বাহিনীকে পাল্টা ব্যবস্থা নেওয়ার অনুমতি দেওয়া হয়েছে। ভারতের পক্ষ থেকে বলা হয়েছে, তারা নয়টি স্থানে হামলা চালিয়েছে যেগুলো সন্ত্রাসবাদী অবকাঠামো হিসেবে চিহ্নিত এবং কোনো সামরিক স্থাপনায় হামলা করা হয়নি। ভারত আরও দাবি করেছে, পাকিস্তানের গোলাবর্ষণে কাশ্মীরের নিয়ন্ত্রণ রেখা বরাবর ভারতের অংশে দশ জন বেসামরিক নাগরিক নিহত হয়েছে। উল্লেখ্য, গত মাসে ভারত নিয়ন্ত্রিত কাশ্মীরে এক হামলায় ছাব্বিশ জন বেসামরিক মানুষ নিহত হওয়ার পর থেকেই দুই পরমাণু শক্তিধর প্রতিবেশীর মধ্যে উত্তেজনা বেড়েছে। ভারত পাকিস্তানের বিরুদ্ধে সীমান্ত পেরিয়ে সন্ত্রাসবাদকে সমর্থন করার অভিযোগ এনেছে, যা ইসলামাবাদ জোরালোভাবে অস্বীকার করেছে। এদিকে পাকিস্তান নিয়ন্ত্রিত কাশ্মীরের প্রধান শহর মুজাফফরাবাদে ইসলামাবাদ দাবি করেছে যে ভারতীয় ক্ষেপণাস্ত্রের আঘাতে একটি মসজিদ ক্ষতিগ্রস্ত হয়েছে এবং সেই এলাকাটি সেনাবাহিনীর কড়া নিরাপত্তায় ঘিরে ফেলা হয়েছে। বিবিসির উর্জ জাওয়াদ থেকে জানিয়েছেন, এখান থেকে মাত্র কয়েক মিটার দূরে বিলাল মসজিদ, যেটি গতরাতে ভারতীয় হামলার একটি লক্ষ্যস্থল ছিল, পুরো এলাকা ঘিরে ফেলা হয়েছে। পাকিস্তান সেনাবাহিনী ও নিরাপত্তা বাহিনীর সদস্যরা কাউকে সামনে যেতে দিচ্ছেন না। মসজিদের ভবন সম্পূর্ণরূপে ধ্বংস হয়ে গেছে। ধ্বংসস্তূপ এবং ধাতব ছাদের বিশাল টুকরো ছড়িয়ে ছিটিয়ে রয়েছে চারপাশে। কেবল মসজিদ নয়, আশেপাশের কিছু ঘরবাড়িও আংশিকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে। বেশিরভাগ বাসিন্দা রাতেই এলাকা ছেড়ে গিয়েছিলেন। আজকে কয়েকজন ফিরে এসেছেন ক্ষয়ক্ষতি দেখতে এবং বাড়ির দরজা তালাবদ্ধ করতে। এক বাসিন্দা বলেন, আমরা গভীর ঘুমেছিলাম, হঠাৎ বিকট শব্দে ঘুম ভেঙে যায়। তখন দেখি আকাশে আলোর ঝলকানি। তিনি জানান, পরিবারের সবাইকে নিয়ে দৌড়ে বাইরে চলে যান। বাচ্চারা আতঙ্কে চিৎকার করছিল। আরেকজন বাসিন্দা বলেন, রাস্তা ভরে যায় আতঙ্কিত মানুষরা যারা দৌড়ে পালিয়ে যাচ্ছিলেন, কেউ জানতেন না কি ঘটছে। শুধু এই এলাকাতেই নয়, পুরো শহর জুড়ে আতঙ্ক ও অনিশ্চয়তা বিরাজ করছে। রাস্তাঘাট ফাঁকা, মানুষ ভীতসন্ত্রস্ত এবং যা ঘটেছে তা বুঝে ওঠার চেষ্টা করছে। বিবিসির ফারহাদকে ধন্যবাদ। এদিকে ভারত বলেছে, এই ক্ষেপণাস্ত্র হামলা ছিল বালহামে ভারতীয় পর্যটকদের ওপর চালানো একটি প্রাণঘাতী হামলার প্রতিশোধ।
ভারতের তরফ থেকে বলা হয়েছে, আমাদের দেশ প্রতিশোধ নিয়েছে, এতে আমরা সবাই গর্বিত। যারা নিরীহ মানুষ হত্যা করে তাদের জবাব দেওয়া হয়েছে। আমাদের শত্রুদের বুঝে নিতে হবে, আমরা সবখান থেকে খবর রাখি, ভবিষ্যতে আরও কঠোর পদক্ষেপ নেওয়া হবে। ভারতের রাজধানী দিল্লি থেকে আমাদের সংবাদদাতা শামিরা হোসেন জানান, গতরাতে হামলার পর এই প্রথম ভারত সরকার ও সামরিক বাহিনীর পক্ষ থেকে সরাসরি কোনো বক্তব্য এলো। তারা মানচিত্র দেখিয়ে ব্যাখ্যা করেছে কোথায় কোথায় তারা হামলা চালিয়েছে। তাদের দাবি, নয়টি লক্ষ্যবস্তু ছিল সন্ত্রাসবাদী প্রশিক্ষণ শিবির, যেখানে অস্ত্র মজুত করা ছিল এবং সেগুলো সম্পূর্ণভাবে ধ্বংস করা হয়েছে। তারা জানিয়েছে, হামলার সময় তারা বিশেষভাবে লক্ষ্য রেখেছে যেন কোনো বেসামরিক ক্ষয়ক্ষতি না হয়। যদিও পাকিস্তান এসব অভিযোগ অস্বীকার করেছে এবং বলেছে ওই এলাকায় কোনো জঙ্গি ছিল না। পাকিস্তানের দাবি, ডজন খানেক বেসামরিক লোক নিহত হয়েছে এবং আরও অনেকে আহত। অতএব আমরা দেখছি এক পক্ষ যা বলছে অন্য পক্ষ তার সম্পূর্ণ বিপরীত দাবি করছে।